বাবা মার বাসায় যাওয়ার কথা শুনলে সব মেয়েরাই যেন দিশেহারা হয়ে যায়, তেমনই হয়েছে আমার অবস্থা। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছে। আমি সন্ধ্যা নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সাথে। আজ অনেক দিন হয়ে গেল আমার আব্বু আম্মু বাড়ি যায় নাই। তো অনেক দিন হয়ে গেল মানে আমার সোনামণিটার জন্য যাওয়া হয় নাই, উনি সারাদিন অসুখ হয়ে পড়ে থাকে, তার জন্য যাওয়া হয় নাই। দেখতে পাচ্ছেন সকাল থেকে যাবো যাবো করছি, তাও বের হতে হতে বিকাল হয়ে গেছে। আর ঘরের কী অবস্থা দেখতে পাচ্ছেন, আসলে ছেলে মেয়ে থাকলে যাওয়া হয়। আমার একটা সোনামণিটাকে নিয়ে আমার সারাদিন পার হয়ে যায়, জামা কাপড় গোছাই রাতের বেলা, সারাদিন কোনো সময়ে পায় না, তো অগোছালো হয়ে আছে। আমার হাজব্যান্ড তো এসে আমাকে বকা দিতে লেগেছে যে সকাল থেকে যাবো যাবো করছো অথচ কিছু রেডি করে রাখোনি। তো রেডি করা হয়ে গেছে, শুধু আমার সোনামণির জিনিস রেডি করা হয়নি, সব কিছুই রেডি করা হয়েছে। আমার জুতাটাও বার করা হয়নি, তো আমার বলছে এখন গাছি তো সময় তোমার সব জুতা বার করার। তো জুতা এখন বের করে পরতে লেগেছে, আরও আমাকে বকছে এই সারাদিন কি এমন কাজ করো যে বের হওয়া হয়নি। তো তেমন কোনো কাজই করি না, তাও মেয়েদের তো একটু বের হতে দেরি হয় তাই না। তো অবশেষে আমি বের হয়ে বাইরে রওনা দিলাম। আমি পুলের উপর হাঁটছিলাম, পুলের উপর দাঁড়িয়েছিলাম, আর আপনার ভাইয়া বাইক নিয়ে আসছিলো। যেহেতু আমাদের বাইক আছে তার জন্য আমরা এক্সট্রা গাড়ি ভাড়া দিয়ে যাই না, তো আমরা গাড়িতেই যাই। তো আমরা সকলে রেডি হয়ে আসি, আর পিছনেটা আমার দেওরের কোলে আসে। তো আমরা সকলে রেডি হয়ে পুলের উপর চলে এসেছি। তো অবশেষে দেখতেই পাচ্ছেন চলে এসেছি আমার আব্বুর বাসা। আমার আব্বু আম্মুর বাসা অতটাও রাজকীয় না, তো আলহামদুলিল্লাহ ছোটো থেকে আমি এখানেই বড় হয়েছি। আল্লাহ যাকে যেভাবে রেখেছে সেটাই আলহামদুলিল্লাহ। এটাই হলো আমার সেই আম্মুর বাসা। আমার আম্মুর বাসায় কিন্তু গ্রামে। তো দেখতে পাচ্ছি আমার আব্বু নাতনিকে পেয়ে যেন সব কিছু ভুলে গেছে, তাকে আদর করতে লেগেছে। তো আমি একটু নাস্তা পানি নিয়ে এসে আমার হাজব্যান্ডকে দিলাম, যতই হোক জামাই মানুষ কিছু না দিলে হয়। একটু বিস্কুট চানাচুর আর দুইটা পুরি দিলাম তাকে খেতে। অবশেষে খেতে লাগলো। আমাদের দুইজনের কিন্তু ভাজা পোড়াটা খুবই বেশি পছন্দ। আমি বিস্কুট খেতে অত পছন্দ করি না, কিন্তু মোগলাই পুরি সমোসা এগুলো আমার খুবই পছন্দের খাবার, চানাচুর। তো আমরা খেতে লাগলাম। দেখতেই পাচ্ছেন আমার ভাই, আমার ছোট বোন সবাই কথা হাসি মজা করে তার দুলাভাইয়ের সাথে বসে গেছে। তারপর আমরা খেতে আসলাম। এগুলো হলো আমার আব্বুর ক্ষেত, কপির ক্ষেত আছে, লেবু বাগান আছে। আমাদের আব্বুর বাসা কিন্তু আমার আব্বুর বাসার ক্ষেতের কাছেই বাসা, তো বিলের মধ্যে, তো তার জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কপিটা। এগুলো হলো ফুলকপি। সব ফসলই করে একটু একটু করে, যেহেতু আমার আব্বু কাঁচামালের ব্যবসা করে, তো সব কিছুই বাড়িতে অল্প অল্প করে করে, এখান থেকেও যেন কিছু নিয়ে বিক্রি করতে পারে। অবশেষে আমরা লেবুর বাগানে আবার চলে গেলাম। অনেক ফুল আসছে লেবুর বাগানে, অনেক সুন্দর লাগছিলো লেবু বাগানটা। আর আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আবহাওয়া। তো আমি আর আপনার ভাইয়া ঘোরাফেরা করতে লাগলাম। আমরা তেমন বাসায় সময় পাই না একসাথে সময় কাটানোর, তো একটু ভাবলাম যে একটু ঘোরাফেরা করা যাক, অনেক ভালো লাগলো একসাথে ঘোরাফেরা করে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই।